এই ফলটাকে আমরা চুকাই, রোজেলা বা মেস্তা যে কোনোটাই বলতে পারি। এটা চাটনি খেতে এতটা অসাধারণ যে যারা একবার খেয়েছেন তারাই বুঝতে পারবেন। অনেক দিন ধরেই মেয়ে এটার চাটনি খেতে চাচ্ছিলো, করা হয় না, করা হয় না। যাই হোক, মেয়ের আবদারে আজকে আমি এই চাটনিটা বানিয়ে নিলাম। এত মজাদার হয়েছিল খেতে যা কি বলবো। আমি প্রথমে গাছ থেকে চুকাই ফলগুলো তুলে নিলাম। এখন আমি এটা চুকাই ফলটার এই উপরে যে লাল আবরণটা আছে এটাই মূলত খেতে হয়। এটা এখন আমি ফল থেকে ছিঁড়ে নেব, আর ভিতরে যে সবুজ একটা বড় ইয়ে থাকে, ফল থাকে, ওটা ফেলে দিব। এই যে এইভাবে আমি সবগুলো ফলই বেছে নেব। সবগুলো ফল এভাবে আমি একে একে বেছে নেব আর ভিতরেরটা ফেলে দিব। এর চুকাই ফল দিয়ে চা বানায় খেলে চাও অনেক টেস্টি লাগে। আবার এটা আচার বানিয়ে ঘরে সংরক্ষণ করে সারা বছরই খাওয়া যায়। আর এটা বাজারে খুব বেশি পাওয়া যায় না। এখানে ময়মনসিংহে আমরা থাকি, এখানে শহরে এটা পাওয়া যায়। আবার ভার্সিটির ভিতরেও এটার কিছু চাষ হয়, সেখান থেকেও পাওয়া যায়। তবে এবার আমি শহর থেকেই কিনে নিচ্ছি এগুলো। চুকাই ফলের চাটনি বানানোর জন্য আমি ওইগুলো এড়িয়ে ধুয়ে নিয়েছি। আর আমরা একটু অফ ক্যামেরা হয়ে গেছিলো। প্রথমে চুলার উপরে আমি একটা কড়াই দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি একটু পাঁচফোড়ন আর রসুন কুচি। এখন এই রসুন কুচিটা ভেজে আমি লাল লাল করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে পরিষ্কার করে রাখা চুকাইগুলো। এখন এই চুকাই ফলগুলো আমি বেশ আস্তে জালে নাড়তে থাকবো। এটা খুব বেশি জোরে জাল দিলে নিচে ধরে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এটা নাড়তে নাড়তে নরম হয়ে আসবে। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি। চুকাই ফলটা কিন্তু খেতে একটু টক আছে, আপনি আপনার পছন্দ মতো চিনি দিবেন। অনেকেই আমার যেরকম টক খেতেই ভালো লাগে, কিন্তু আমার মেয়ে পছন্দ করে না বিধায় আমি একটু চিনির পরিমাণ বেশি দিয়েছি। চিনি সঙ্গে দিয়ে এখন মিশিয়ে আমি এটা আস্তে জালে বেশ ঘন ঘন নেড়ে নিচ্ছি যাতে নিচে ধরে না যায়। আর এই চুকাই ফলটা ভাতের সঙ্গে খেতেও অনেক মজা লাগে। যে কোনো খাবারের সঙ্গে শেষ পাতে চাটনি তো অনেকেই খেতে পছন্দ করে, আমরা তো খুবই পছন্দ করি। দিয়ে দিলাম একটু লবণ। আর এই চুকাই চাটনিটা এত মজা হয় যে খেতে খুবই ভালো লাগে, এমনি এমনিও আমরা খেয়ে থাকি। লবণ দিয়ে আমি আরও বেশ কিছু সময় জ্বালিয়ে নিচ্ছি। জ্বালাতে জ্বালাতে যখন এটা খুব মসৃণ হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো, জাল বন্ধ করব না। এই পর্যায়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আমি ভেজে তারপরে গুঁড়া করে নিয়েছি, সেই পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এটা চাটনির টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। আমার চিনির পরিমাণ একটু কম হয়েছিল বিধায় আমি আর একটু চিনি দিয়েছিলাম, যদি আমার জন্য ঠিক ছিল কিন্তু মেয়ের জন্য ঠিক ছিল না। মেয়ে আর একটু বেশি মিষ্টি পছন্দ করে। আর একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে এটা এখন আমি নামিয়ে নিব। এটা দেখেন অনেকটা সুন্দর আঠালো ঘন হয়ে এসেছে। এটা খেতে এখন খুবই মজাদার হবে। এটা আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই চুকাই, রোজেলা বা মেস্তা যে ফলটাই বলেন একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে।